নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
রাজ্যে বর্তমান সরকারের আমলে 2 কোটি বেকারের কর্মসংস্থান হয়েছে। বিধানসভায় রাজ্যপালের বাজেট বক্তৃতার উপর ধন্যবাদ জ্ঞাপক ভাষণে একথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারের আরও অন্যান্য বিভিন্ন প্রকল্পেরও প্রশংসা করেন তিনি। রাজ্যের বিরোধী দল বিজেপির সমালোচনা করেন মুখ্যমন্ত্রী।
চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, কারো ভালো সহ্য করতে পারে না। এতে যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাংলায় চাকরি হতো, সেটাকে তোমরা আটকে দিলে, লজ্জা করে না? কাউকে চাকরি দেওয়ার ক্ষমতা নেই, বন্ধ করে দেওয়ার অবস্থা। তা সত্ত্বেও শুনলে খুশি হবে, আমরা 2 কোটি ছেলে মেয়ে চাকরির বন্দোবস্ত করেছি বিভিন্ন অর্গানাইজেশন। শুধু উৎকর্ষ বাংলা থেকে 10 লাখ ছেলে মেয়ে চাকরি পেয়েছে, আরো কয়েক লক্ষ প্রসেসে আছে। খাদ্যসাথী স্কিমে অন্যান্য রাজ্যে দেয় 50%, ওই যে মোদীবাবু নামে পোস্টার করে না, সব আমরা দিচ্ছি না। একমাত্র এসএসসি একটা আছে, একটা কি সার্ভে হয়েছিল আমরা আসার আগে, socio economic caste.
Bureau report, BANGO BARTA.